কিভাবে বুঝবেন আপনি সফল হচ্ছেন বা সফলতার পথে অনেক দূরে এগিয়ে গিয়েছেন? এটা হচ্ছে যখন আপনাকে নিয়ে মানুষজন সমালোচনা করবে, আপনাকে নিয়ে বাজে মন্তব্য করবে, আপনাকে নিয়ে হিংসা করবে, তখন আপনি ধরে নেবেন আপনি সফলতার খুব কাছাকাছি আছেন বা সফলতা আপনি প্রায় পেয়ে গিয়েছেন। আপনাকে নিয়ে কারা হিংসা করবে? যারা আপনার সমতুল্য নয়, আপনি তাদের থেকে অনেক এগিয়ে আছেন, তারা কিন্তু আপনাকে নিয়ে হিংসা করবে। বা আপনি একটু ভালো পজিশনে চলে যাচ্ছেন, আপনাকে নিয়ে হিংসা করবে। সে হিংসা করবে আপনার কি, সে তার হিংসা নিয়ে বসে থাকুক, আপনি আপনার পথে লক্ষ্যে কাজ করে যাবেন। কারো হিংসায় ধরে নেবেন যে হিংসা করুক না কেন, কারো হিংসাতে আপনার কিছু যায় আসে না, আপনি আপনিই, তাহলে আপনি বেটার কিছু করতে পারবেন। আর যখন আপনাকে নিয়ে সমালোচনা করবে, হিংসা করবে, আপনাকে নিয়ে বাজে মন্তব্য করবে, আপনাকে নিয়ে মূলত আলোচনায় থাকবেন, তখনই ধরে নেবেন আপনি একটা কিছু হয়ে গেছেন। আসলে ভালো কিছু যখন করবেন তখন নানা ধরনের বাধা বিপত্তি আসবেই, এতে আপনি কষ্ট পাবেন না। বলবেন লিঙ্কন ভাই এই কথাগুলো বলতেছে, আসলে এগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, এটাই বাস্তব, এটাই সত্য কথা যেগুলো এখন বলছি আপনাদেরকে। কিন্তু সফলতা আপনি অর্জন করতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, সততার সাথে কাজ করতে হবে, নিষ্ঠার সাথে কাজ করতে হবে এবং দিনে মিনিমাম আপনার রাত দিন মিলায়া চোদ্দ থেকে পনেরো ঘন্টা পরিশ্রম করতে হবে। আমি নিজে কিন্তু ষোলো ঘন্টা পরিশ্রম করি, চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা পরিশ্রম করি। সফলতা কিন্তু এমনি এমনি পাওয়া যায় না। যারা সফল হয়েছে পৃথিবীতে তারা কিন্তু পরিশ্রমের দ্বারাতেই কিন্তু সফলতা অর্জন করছে। তাই সফল হতে হলে অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। মানুষজন আপনাকে নিয়ে সমালোচনা করবে, হিংসা করবে, অনেক কিছু করবে, বাট আপনি হতাশ হবেন না, আপনি আপনার লক্ষ্যে কাজ করে যাবেন, তাহলে আপনি সাকসেস হবেন। আর দ্বিতীয় যে আরেকটি বিষয় আমি আপনাদেরকে শেয়ার করি সেটা হচ্ছে বন্ধু নির্বাচনে সতর্ক হবেন, বাজে বন্ধুদের থেকে দূরে থাকবেন। আর যে সকল বন্ধু আপনার বিপদে আপদে বলেন, যে কোনো একটি পরামর্শে বলেন, ভালো একটি পরামর্শ দেবে, ভালো দিক দেখবে, আপনাকে নিয়ে হিংসা করবে না, এ ধরনের বন্ধু আপনি চয়েস করবেন। বাজে বন্ধু থেকে দূরে থাকবেন, বাজে বন্ধুর সাথে পাল্লায় পড়লে আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন, তাহলে দেখবেন আপনি ভালো একটি পজিশনে পৌঁছতে পারবেন দ্রুতই এবং আপনার লক্ষ্যে এবং আপনার সাকসেস আপনি খুব দ্রুতই পেয়ে যাবেন। তাই ভালো কিছু করতে হলে আপনাকে নিরলস পরিশ্রম করে যেতে হবে, কাজ করতে হবে। অ্যাকচুয়ালি সাফল্যের স্বর্ণ শিখরে যারা পৌঁছছে তারা সবাই কিন্তু পরিশ্রম করছে, কাজ করছে, তাই কাজের কোনো বিকল্প নাই। তো ভালো থাকবেন সবাই, বেস্ট অফ লাক।